আসসালামু আলাইকুম। এখন মোটামুটি রাত বাজে 10টা, এটা সৌদির টাইম। তো রাতের খাবার খাচ্ছি এই মুহূর্তে আমি। তো খাবার খাওয়ার ঠিক এই মুহূর্তে মানে আমার মনে হলো যে আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করি, যদিও খাবার খাওয়া অবস্থায় ভিডিও করা উচিত না। মূলত আমি যে খাবারটা খাচ্ছি দেখেন, এখানে একটা চিকেন আছে, রাইস আছে এবং জুস আছে একটা। মূলত এই খাবারটা সংগ্রহ করা হয়েছে ও যে দূরে দূরে যে সিরিয়ালটা দেখছেন, নিচে হচ্ছে পুরুষদের সিরিয়াল এবং উপরে নারীদের সিরিয়াল। তো খাবার খাওয়ার মুহূর্তে একটা বিষয় আমি মানে মানে খেয়াল করলাম বা মনে মনে উপলব্ধি করতেছি, বর্তমানে বাইতুল্লাহর কাছে বসে খাবারটা খাচ্ছি। আমরা যারা দুনিয়াতে আছি নিজেদের নিয়ে অনেক কিছু বড়াই করি, অনেক বড়াই করি। আমার আশেপাশে সবাই সেম খাবার খাচ্ছে, দেখেন সবাই সেম খাবার খাচ্ছে, কাছে দূরে আমার আশেপাশে সবাই খাচ্ছে। মানে রিজিক কোত্থেকে আসে আপনি কল্পনা করতে পারবেন না। এবং মানে এই জায়গায় বসে আমি যে অবস্থায় আছি আসলে বুঝাইতে পারতেছি কিনা জানি না, আর এটা বোঝানোটা আমার জন্য একটু কঠিন, তারপরেও শেয়ার করতেছে যে আসলে রিজিক কোত্থেকে আসে এটা আসলে কল্পনার বাইরে। মানে এটা আপনি মানে যদি খুব ডিপলি ভাবেন, এবং যে খাবারটা খাচ্ছি এই খাবার খাওয়া অবস্থায় মনে হবে যে আসলে আমরা কিসের বড়াই করি, দেখেন কিসের বড়াই করি, বা নিজেদের যে বিভিন্ন ক্ষমতার দাপট, নিজেদেরকে জাহির করার যে একটা বিষয় থাকে, বিশেষ করে এই জিনিসটা বাংলাদেশে আমি বাংলাদেশি এবং বাংলাদেশি হিসাবে আমি এটাই দেখি, নিজেদেরকে বিভিন্ন পদে, চেয়ারে, পজিশনে মানে বিভিন্ন জোর, যার যেমন জোর আছে আসলে সেই জোরটা দেখানোর চেষ্টা করা। মানে এই খাবার খাওয়া অবস্থায় নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এমন অসহায়ত্ব, মন মানসিকতা মানে এই জায়গায় না আসলে হয়তো উপলব্ধি করা সম্ভব না বা বোঝা সম্ভব না। একমাত্র আল্লাহর উপর ভরসা করি এই মানে এই পথ চলা মূলত। দেখেন এই যে খাবার নিয়ে আসছে, এই যে আরো তিনজন খাবার। মূলত এটাই ভাবতেছিলাম যে আসলে কিসের বড়াই করি, এবং খুবই অসহায় মনে হচ্ছিল যে আমি তো বাসায় ঠিকমতো তিন বেলা খাবারের জন্য, তাও ভালো মন্দ নিজের ডিমান্ড ফুলফিল করার জন্য আমার বাচ্চার আম্মুকে অনেক প্রেশার দেই হয়তো, অথবা পরিবারের মানে যারা ঘরে খাটাখাটনি করে তাদেরকে প্রেশার ক্রিয়েট করি যে আজকে এটা নাই কেন, কালকে ওটা নাই কেন। কিন্তু এখানে না আসলে সেটা বোঝা যাবে না যে আসলে আমার রিজিকে কি আছে এবং আমি কি খাচ্ছি, কি পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্ত মানুষ হিসেবে নিজেকে অসহায় মনে করে আল্লাহকে স্মরণ রাখাটা খুবই দরকার, খুবই প্রয়োজন, যেটা এই মুহূর্তে আমার হচ্ছে। যাই হোক, সবাইকে বলবো আপনারা বাইতুল্লাহ আসেন, পরিবার নিয়ে আসেন, সামর্থ্য থাকলে অবশ্যই আসবেন। আপনার কোনো ক্ষমতা নাই, আপনি কিছুই না, আপনার শরীরে আপনার দেহে অনেক শক্তি, এটার কোনো প্রয়োজনই নেই আসলে এই জিনিসটা ভাবার। আপনি একটা জিনিসে ভাবতে হবে যে আসলে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই জায়গায় এই বাইতুল্লাহতে আসছি, মানে এখানে আসার পর আপনার মনে হবে যে আসলে মানে দুনিয়ার কোনো কিছুই আসলে কিছুই না, সব কিছু তুচ্ছ। ভিডিওটা অনেক বড় করে ফেলছি, আসলে বুঝাইতে পারছি কিনা আমি জানি না, আমার মনের ভাবটা প্রকাশ করতে পারছি কিনা জানি না, চেষ্টা করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি বাইতুল্লাহ। আমি খাবার খেয়ে এখন তাওয়াফ করতে যাব, কাবা ঘরের সামনে যাব। আল্লাহ, আমি আগামী দুদিন পর এই বাইতুল্লাহ ছেড়ে আমার চলে যেতে হবে নিজ দেশে। আমি জানি না আবার কবে এই মহান রবের ঘর, এই পবিত্র কাবা ঘর কবে দেখতে পাবো। এটাই আমার শেষ দেখা কিনা আমি জানি না। আসলে এটা ভাবলেই অস্থিরতা বাড়ে। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ আমাকে বারবারের জন্য কবুল করে, যেন মনে হয় যে আমি কিছুই না, যেন মনে হয় আমার একজন মালিক আছে, সে মালিক আমাকে সর্বদা সবভাবেই চালিয়ে নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।